আবারও কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত কর্মী সহ পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে। 20,000 টাকা না দিলে তোলা হবে না ঘরের ছবি, মিলবে না দ্বিতীয় কিস্তির টাকা। আবাস যোজনার ঘর তৈরির দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাতে কাটমানি চাওয়া হচ্ছে বলে অভিযোগ পঞ্চায়েত কর্মী ও সেক্রেটারির বিরুদ্ধে। 20,000 টাকা কাটমানি দাবি করার অভিযোগ উঠল পঞ্চায়েত কর্মী সহ পঞ্চায়েত সেক্রেটারির বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। জানা গেছে, মানিকচক ব্লকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের ঘোষালদি এলাকায় সোনিয়া মণ্ডলের দাবি, তিনি আবাস যোজনার তালিকায় নাম আছে, প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। তিনি এই টাকায় বাড়ি আংশিক কাজ করেছেন। এরপর দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার পালা এবং পরিস্থিতিতে ইতিমধ্যে বৃহস্পতিবার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের কর্মী কৃষ্ণ মণ্ডল এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি সাফিউল হক এই মহিলার কাছে আসেন এবং তার দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর জন্য প্রথমে 20,000 টাকা দাবি করেন। চলুন দেখে নিই সেই ছবি আর কি বলছেন বাড়ির মালিক। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
স্টপ কর।
হ্যাঁ, প্রথম কিস্তি পেয়েছি।
কত টাকা?
60,000।
টাকা ঢুকে গেছে?
হ্যাঁ।
কাজ করিয়েছো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে কাজ, ওইটা টাকা পেয়ে ওরা বলছে কি কাজ তাড়াতাড়ি করাবো, তো ওই তাড়াতাড়ি কাজ করালাম।
প্রথম কিস্তি যে টাকা পেয়েছিলেন সম্পূর্ণ বাড়িতে খরচ করে দিয়েছেন ঘর তৈরি
কাজ করিয়েছেন?
হ্যাঁ, আর ও ঋণ টিন করে কোনো মতন আমি ই করে খাওয়া করেছি পুরাতন টিন মিন দিয়ে।
করতে?
প্রথম টিন চাপিয়েছেন?
হ্যাঁ।
কারা এসেছিল আপনার বাড়িতে?
ওটা ওরা বলতে চাইছে কি আমরা ব্লকের আছি।
কি বলছিল এসে?
এসে বলছে 20,000 টাকা দিবি তো ছবি করবো, না হলে আর কোনো টাকা ঢুকাবা যাবে না।
মানে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না?
না।
মানে টাকা দিলে তবে দ্বিতীয় কিস্তি ঢুকবে।
হ্যাঁ, তো ওদেরকে আমি বললাম কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি টাকা ঢুকাও তো আমি দিব। তো বলছে কি না, আগে টাকা দিতে হবে।
ওই যে একটা ভিডিও আছে, ভিডিওটাতে কার কার গলা পাঁচ পাঁচ আছে, ওটা কি ওরাই যারা এসেছিল তাদেরই গলা?
একটা মোবাইলে যে রেকর্ডিং আছে,
ওরা ওদের হবে।
ওরা বলছে আপনাদের কাছে এসে?
হ্যাঁ।
আপনারা রেকর্ডিং করেছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
ফোনে রেকর্ডিং করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কজন এসেছিল আজকে?
আজকে দুজন।
দুজন এসেছিল?
হ্যাঁ, কালকেও দুজন এসে।
কালকে কি বলছিল আর আজকে কি বললো?
আজকে বলছে কি না হলে 15,000 টাকা দাও। তো ওকে বারবার বললাম কি আমার এই ছবিটা কমসে কম তুলো,
মানে
হুম
না তো 5,000 টাকা কোনো মতন করো, 5,000। তো বলছে না, আগে টাকা দাও, বাড়িতে খুঁজে দেখো। আমি বাড়িতে কোথায় খুঁজে দেখবো? আমি সবার কাছে গেলাম, কেউ দিল না টাকা।
হুম।
কেউ ধার দিচ্ছে না?
না, আমি তো অনেক টাকা ধার করলাম।
কি বলবেন সরকারকে, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন?
আর কি বলবো, এগুলাই কথা বলবো। হ্যাঁ।
কি চাইছেন এখন বলবেন আপনি?
কি চাইছেন?
ওই যদি বলে খুশি মনে 2000 কি 1000 দেয়, তো আমি ওইটা দিতে রাজি আছি।
হুম।
কিন্তু 20,000 টাকা দিতে পারবেন না?
না।
তা বাকি যেটা কিস্তির টাকা আছে 60,000 টাকা, ওটা চাইছেন তো সরকারের কাছে?
হ্যাঁ।
সাহেবের কাছে?
আমি বলতে চাই কি, যেটা টাকা পাবো আমি 60,000 টাকা, ওইটাই চাই।
ও টাকা চাইছেন?
হ্যাঁ।
ওটা না পেলে কি ঘর হবে না আর?
আর আমি ঠিক করতে পারছি না।
মানে ঋণও আছে নাকি আরো?
আমার মেলাই টাকা ঋণ আছে।
কি কাজ করেন আপনি?
আমি ওই লেবারই খাটছি মিস্ত্রির সঙ্গে।
আচ্ছা, স্বামী নাই?
না।
বাড়িতে কে কে আছে?
বাড়িটাতে দুটো ছেলে একটা মেয়ে।
কি নাম আপনার?
সোনিয়া মণ্ডল।
আমার দরকার ছিল বলে তো বলছি কি উঠিয়ে আমি দিয়ে দিব, টাকা ঢুকালে আমি দিয়ে দিব। বুঝতে তো পারছি, কিন্তু আমার কাছে তো নাই। আমি তো ঋণ ধার করে এখনো তো লোকের বাড়িতেই খাই। তো পুরাতন ভাঙা টাঙা টিন দিয়ে ওগুলাই তো থাকতে হবে, কি করবো? সমস্যা যদি আমার থাকতো কি আমার।